Thank you sir. Good afternoon sir. Good afternoon madam.
Good afternoon, বসুন।
Thank you sir.
আপনার নাম?
PRABHASHIS Ghosh.
PRABHASHIS Ghosh. কোথা থেকে আসছেন?
স্যার, আমি নদিয়া জেলার অন্তর্গত নবদ্বীপ থানা থেকে আসছি স্যার।
আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড নিয়ে কিছু বলুন।
আমি দু হাজার সতেরো সালে বাংলা অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন করি এবং তারপর দু হাজার সতেরো সালে আমি বিএসএফে যোগদান করি এবং ওখানে পাঁচ বছর সার্ভিস করার পর দু হাজার বাইশ সালে আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলে এখন বর্তমানে কর্মরত।
আপনি বিএসএফে কী ছিলেন? কনস্টেবল।
কনস্টেবল।
তাহলে আপনি একটা কনস্টেবল জব ছেড়ে আরেকটা কনস্টেবল জবে জয়েন করলেন কেন?
কারণ স্যার, আমি ওখানে পড়াশোনার স্কোপটা পাচ্ছিলাম না। আমি মানে প্রথম থেকে ইচ্ছা ছিল সাব ইন্সপেক্টর বা একটা ভালো কোনো র্যাঙ্কে জব করার জন্য, এই কারণেই আমি ওটা ছেড়ে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলে যোগদান করি।
আচ্ছা, ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলে যোগদান করেছেন কত সালে?
দু হাজার বাইশ সালে স্যার, এপ্রিল মাসে।
আপনার ট্রেনিং শেষ হয়ে গেছে?
হ্যাঁ, আমি এখন ব্যারাকপুর এসএপি থার্ড ব্যাটালিয়নে পোস্টিং আছি।
আচ্ছা স্যার, আপনি কোশ্চেন করুন, আমি পরে আসছি।
আপনার গ্র্যাজুয়েশন কোন সালে?
দু হাজার সতেরো সালে স্যার।
অনার্স ছিল না বাংলা অনার্স ছিল?
হ্যাঁ, বাংলা অনার্স ছিল স্যার।
আর এইচএস?
এইচএস দু হাজার চোদ্দো সালে স্যার।
আপনি আহ, প্রথম চাকরি পেয়েছিলেন বিএসএফ এ, তাই তো?
হ্যাঁ স্যার,
কত সালে?
দু হাজার সতেরো সালে স্যার।
দু হাজার সতেরো সালে। আচ্ছা, আপনি আহ, কোথায় পোস্টিং ছিল বিএসএফ?
প্রথমে স্যার ট্রেনিং রাজস্থানে হয়েছিল, তারপরে গুজরাটে ছিলাম দু বছর এবং লাস্টে ত্রিপুরাতে ছিলাম স্যার।
হুম, লাস্ট ত্রিপুরায়। রাজস্থানে প্রথম।
হ্যাঁ স্যার।
রাজস্থানের হোয়াইট সিটি কাকে বলা হয়?
জানা নেই স্যার।
আচ্ছা, পিঙ্ক সিটি?
জয়পুরকে স্যার।
আর আহ, আপনার ওই যে আহ, ভারতের রাজস্থানের সাথে বা যে বর্ডারটা রয়েছে পাকিস্তানের, সেটার নাম কি?
না স্যার, মনে পড়ছে না।
আর একটু সাহায্য করলে, যে বর্ডারটা পাকিস্তান এবং ভারতের রয়েছে, খালি রাজস্থানের মধ্যে না, টোটাল কাশ্মীর ওই এরিয়াতেও রয়েছে।
স্যার গেস করতে পারি?
হ্যাঁ,
ম্যাকমোহন লাইন।
না ম্যাকমোহন লাইন না, ম্যাকমোহন লাইনটা কোথায় গেছে?
স্যার এই মুহূর্তে।
আপনার বর্ডারে পোস্টিং ছিল কোথায়?
হ্যাঁ স্যার, আমার স্যার ভুজে ছিল, গুজরাটের ভুজে ছিল এবং লাস্টে ত্রিপুরা আর বাংলাদেশ বর্ডারে ছিল।
হুম, ত্রিপুরার বাংলাদেশ বর্ডার। বর্ডারে আপনাদের কত ঘন্টা করে ডিউটি হতো? Six hours?
দিনে ছ ঘন্টা, রাতে ছ ঘন্টা।
রাত্রে ছ ঘন্টা। আপনার ওখানে বাংলাদেশের সাথে আমাদের ইন্ডিয়ার যে বর্ডারটা রয়েছে সেটার কি নাম?
সেটা স্যার র্যাডক্লিফ লাইন স্যার, আর এখন বর্তমানে তিন বিঘা করিডোর বলা হয়।
হ্যাঁ, বর্তমান নাম। ঠিক আছে ম্যাডাম।
আচ্ছা, আপনার আগের যে বিএসএফ বা কনস্টেবলের সেখানের নলেজ আপনার কেপিএসআইতে লাগবে কিছু?
হ্যাঁ ম্যাডাম, ওখানে আমি কাজের প্রতি অনেস্টি ছিলাম এবং আমার কিছু এক্সপিরিয়েন্স আছে যেগুলো কলকাতা পুলিশেও লাগবে।
কলকাতা পুলিশের কিছু স্কিম বলুন যেগুলো স্পেসিফিক্যালি কলকাতার মানুষদের জন্য।
এই মুহূর্তে ম্যাডাম মনে পড়ছে।
আচ্ছা, একটা ডিফারেন্স বলুন যে কলকাতা পুলিশের পোশাক কীরকম
সাদা, সাদা কালার।
আর ওয়েস্ট বেঙ্গলের?
ওয়েস্ট বেঙ্গলে মানে কমিশনারেটগুলো যেগুলো আছে ম্যাডাম ছটি, ওখানে সাদা হয় এবং বাকি সব জায়গাতে খাকি পোশাক।
আচ্ছা, এই ডিফারেন্সটা কেন, খাকি আর সাদা?
খাকি পোশাক তো পুলিশের, এবং সাদা পোশাকটা যেহেতু আমাদের কলকাতা এই এরিয়াগুলো মেনলি গরম এবং এই কারণে সাদা পোশাক।
আচ্ছা, এখানে একটা বিজ্ঞানসম্মত মানে লজিক আছে বা কেউ ব্যাখ্যাও বলতে পারেন, সেটা একটু বলতে পারবেন?
না, জানা নেই।
আমরা গরমকালে সাদা পরি কেন?
মানে যেন সূর্যের তাপটা যেন আমাদের কম লাগে সেই কারণে।
কি হয় ঠিক কি হয় সাদা পোশাকে? কি হয় সাদা কালারে?
সাদা কালারে সূর্যের যে রশ্মিটা সেটা শোষণ মানে জানা নেই ম্যাডাম।
আচ্ছা, আপনি বিএসএফ এ কাজ করতেন, বিএসএফ এর বর্তমান ডিজির নাম কি?
এখন রাকেশ আস্তানা আইপিএস মহাশয়।
আচ্ছা, আপনি এখানে লিখেছেন যে আপনি কাউকে না বলতে পারেন না। মনে করুন আপনি কোনো অপরাধীকে অ্যারেস্ট করলেন, সে তার কোনো একটা ইমোশনাল কাহিনী আপনাকে বললো এবং ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করলো, সেক্ষেত্রে কি আপনি তাকে ছেড়ে দেবেন?
না, আমি ওটা লিখেছি আমি কোনো কাজের ক্ষেত্রে যদি কেউ উনি বলেন সেক্ষেত্রে আমি না করতে পারি না।
না না, এটা তো আপনার উইকনেস, উইকনেস তো সব ক্ষেত্রেই কাজ করে।
না, এবং কোনো যদি অপরাধীকে আমি সেক্ষেত্রে অ্যারেস্ট করি বা সেখানে, তো সেক্ষেত্রে আমি
না, পুলিশ অপরাধী পুলিশ অপরাধীকেই অ্যারেস্ট করে, পুলিশ এটা সাধারণ লোক অ্যারেস্ট করে না।
তো সেক্ষেত্রে আমি কখনোই সেক্ষেত্রে মানে না মানে সেক্ষেত্রে না করবো অবশ্যই।
তার মানে এই উইকনেস যেটা লিখেছেন সেটা শুধু লেখার জন্য, কার্যক্ষেত্রে আলাদা।
না, এটা মানে এখানে কিছু যদি কেউ কোনো কাজ করতে বলে বা সেক্ষেত্রে আমাকে কোনো কাজে ইনভলভ করতে চায়, তো সেক্ষেত্রে আমি না করতে পারি না সেটা।
আচ্ছা, নবদ্বীপ, এই নবদ্বীপ নামটা কেন?
নবদ্বীপ নামটা মেনলি নটি দ্বীপের মানে সমারোহ, এই কারণে নবদ্বীপ নাম।
দ্বীপ বলতে এখানে তো কোনো দ্বীপ নেই, ডেল্টা সেগুলো তো নেই এখানে, আছে কি?
মানে এটা, হ্যাঁ, এটা অনেক, না এখন নেই এটা,
তাহলে কোন দ্বীপের কথা বলা হচ্ছে?
এই ব্যাপারে জানা।
আচ্ছা, এসএফবি থার্ড ব্যাটালিয়ন আর্ম পুলিশের কাজ কি?
আর্ম পুলিশের কাজ মেনলি যে সমস্ত মানে ল অ্যান্ড অর্ডার ডিউটি করা এবং যে সমস্ত স্পট ডিউটি হয় এবং নানা রকম যিনি সিনিয়র অফিসার থাকে তাদের সিকিউরিটি দেওয়া।
তাহলে ট্রাফিক ডিউটি কে করে?
ট্রাফিক ডিউটি মানে ডিস্ট্রিক্ট বা ব্যাটালিয়ন ব্যাটালিয়ন থেকে ট্রাফিক ডিউটি হয় না স্যার, মানে ডিস্ট্রিক্টের যারা থাকে আর্মি তারাই মেনলি করে এটা।
আমি তো আপনাকে খালি ব্যাটালিয়ন বলিনি, আমি তো বলেছি আর্ম পুলিশের কাজ কি।
আচ্ছা, তো আপনি আছেন ব্যারাকপুরে। ব্যারাকপুরে যিনি কমিশনার তিনি কোন র্যাঙ্কের হন?
তিনি আইজি র্যাঙ্কের।
বেশ, কমিশনারের নাম জানেন?
মহাশয় শ্রী অলোক রাজোরিয়া আইপিএস মহাশয়।
ঠিক আছে। আপনি বলছেন আপনার ইউনিফর্ম জব ভালো লাগে,
হ্যাঁ স্যার।
তো আপনি কি বিএসএফ এর আগে বা পরে আপনি কনস্টেবল ছাড়া আর কি পরীক্ষা দিয়েছেন?
আমি মূলত স্যার এসআই এর জন্যই প্রথম থেকে পরীক্ষার চেষ্টা করছি।
আচ্ছা, দু হাজার আঠেরো, দু হাজার উনিশ, দু হাজার কুড়ির এসআই পরীক্ষা দেননি?
আমি দু হাজার কুড়ি সালের দিয়েছিলাম, সেটাতে আমি প্রিলিমসে দু নম্বরের জন্য পাশ করতে পারিনি এবং তার আগে আমি মানে পরীক্ষা দিতে আসতে পারিনি তার আগে।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আপনি তো বাংলায় অনার্স বললেন।
হ্যাঁ স্যার।
আচ্ছা, আপনার এখানে বাংলায় অনার্স আমাদের পুলিশকে কি কীভাবে সাহায্য করতে পারে?
এ ব্যাপারে স্যার জানা নেই স্যার।
মানে আপনি কি মনে করেন পড়াশোনাটা বৃথা গেছে বাংলা অনার্স, সেরকম কিছু?
না স্যার,
পড়াশোনার সঙ্গে প্রফেশনের কোনো সম্পর্ক নেই?
এ ব্যাপারে স্যার জানা নেই স্যার।
সোশ্যাল ওয়ার্ক কি করেছেন?
স্যার আমি মূলত আমাদের নবদ্বীপে একটা এনজিও আছে আগামী বলে, তো আমরা সেখানেই মানে আমি সেখানেই যুক্ত আছি।
হুম হুম
আমরা মূলত পথশিশু এবং যারা মানে পথচারী, যারা মানে রাস্তায় থাকেন যারা, তাদেরকে আমরা মানে সকাল এবং সন্ধ্যে দুবেলায় আমরা তাদেরকে খাবার দিই। আমরা ফান্ডিং মানে এনজিও যেহেতু, তো সব জায়গা থেকেই আমরা একটা চাঁদা দিই মাসে এবং সব জায়গা থেকে মূলত আমাদের ফান্ডিংটা আসে।
আর এর ফান্ডিংয়ের কীভাবে সোর্স? অনলাইন কোনো প্ল্যাটফর্ম সৃষ্টি হয়েছে আগামী অনলাইন?
হ্যাঁ, অনলাইনে আমাদের আছে, এমনি রেজিস্ট্রেশন করা আছে, কিন্তু আলাদাভাবে কোনো কিছু নেই স্যার।
এখন অনলাইন ফান্ডিংটা খুব বেড়ে গেছে সোশ্যাল ওয়ার্কের জন্য এনজিওদের, সেটা করার অবশ্যই আমার সাজেশন থাকবে, এটা নিয়ে চেষ্টা করবেন।
হ্যাঁ স্যার।
আর হচ্ছে একটা বর্তমানে ভারত একটা সৌরযান পাঠিয়েছে, সেটার নাম কি?
চন্দ্রযান থ্রি স্যার। সৌরযান
সৌরযানটা বলছি, চন্দ্রযানের কথা বলছি।
আদিত্য,
হ্যাঁ বলুন, কাছাকাছি। আচ্ছা, কোথা থেকে ওটা লঞ্চ করা হয়েছে?
ওটা স্যার শ্রীহরিকোটা থেকে।
আর একটা এই যে আপনি কি নিয়ে পড়েছেন বললেন? বাংলা অনার্স, তাই তো? তামিলনাড়ু পুলিশ, হ্যাঁ, এর একটা খুব বড় একটা কাজ করেছে রিসেন্টলি, সেটা হচ্ছে ওনারা রাত্রে যে নাইট ওমেন যারা রাত্রিবেলা কাজ করে তাদের প্রতিরক্ষা দেওয়ার জন্য একটা স্কিম চালু করেছে তামিলনাড়ু পুলিশ, সেটার নাম বলতে পারবেন?
জানা নেই স্যার।
খুব নাম হয়েছে মানে এই স্কিমটার, নাইট ওয়ার্কার ওমেনদের প্রতিরক্ষা দেওয়া। ঠিক আছে।
ঠিক আছে।
সাবধান হবেন, জয় হিন্দ করবেন, এভাবে শুরু করবেন। ঠিক আছে।
আর হ্যাঁ, বিশেষ করে যখন কোনো বড় সিনিয়র অফিসারের নাম দেবেন আগে দেবেন, হ্যাঁ, শ্রী বা মিস্টার, ইংলিশে বললে মিস্টার বলবেন না, শ্রী বলবেন।
হ্যাঁ, ঠিক আছে।
আর যদি কোনো আমাদের যেমন রাষ্ট্রপতি বা গভর্নরের নাম বলে তাহলে সেক্ষেত্রে হ্যাঁ অনারেবল দিয়ে শুরু করবেন,
তো অনারেবল বলা যায়।
ঠিক আছে।
আগে দেবেন, হ্যাঁ
হুম হুম।
ঠিক আছে।
আচ্ছা স্যার, আচ্ছা।
হুম, আসুন।